সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা থাই সবেদা এবং পেন্সিল সবেদা ফল সহ চারা গাছগুলো খুঁজতেছেন খাটো শেপের একদম ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছগুলো খুঁজতেছেন, আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। একটা গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল আছে। আপনার গাছগুলো দেখতে পাচ্ছেন এদিকে, এটা এটা কিন্তু বারো মাসি, এটা কিন্তু পেন্সিল সবেদা। আমাদের কাছে পেন্সিল সবেদা এবং থাই সবেদা পাবেন। একদিকে ফল একদিকে ফুল, একদম প্রিমিয়াম সাইজের চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, ঝাঁকড়া একবারে বনসাই ক্যাটাগরি চারা গাছগুলো ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত। পাশাপাশি আমাদের অসংখ্য পরিমাণে গাছ আছে, আপনাদের দেখাই। দেখেন এগুলো কিন্তু বারো মাসের থাই সবেদা আর পেন্সিল সবেদা দেখালাম, এটা কিন্তু বারো মাসের থাই সবেদা দেখলে বুঝতে পারবেন। থাই সবেদা কিন্তু যে গোল আকার, কিন্তু গোল হয়, ফলের আকার হয়। এরকম প্রিমিয়াম সাইজের একদম ঝাঁকড়ালো, একবারে ঝাঁকড়ালো ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত। একটা গাছ দেখেন কত সুন্দর একবার ঝাঁকড়ালো। এই ধরনের চারা গাছ আমাদের ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই আবার পাশাপাশি দেখা, এটা তো পেন্সিল সবেদা, দেখেন ফল কিন্তু বড় হয়ে গেছে, দেখেন ফল কিন্তু বড় হয়ে গেছে। ধরেন একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে। আর কোথাও প্রতারিত ফাঁদে না পড়ে, প্যাকেজ না খুঁজে, কম দামে প্যাকেজ না খুঁজে আমাদের কাছ থেকে আপনারা ভিডিও কলের মাধ্যমে সরাসরি গাছগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আবারও বলে থাকি, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশন করে চারা গাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি থানা এবং জেলা পর্যায়ে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আপনারা যদি বলেন যে আমরা হোম ডেলিভারি নেব, হোম ডেলিভারির ক্ষেত্রে কিন্তু এত বড় গাছ দেওয়া যায় না। হোম ডেলিভারির ক্ষেত্রে ছোট ছোট গাছগুলো সংগ্রহ করা লাগে। আর হোম ডেলিভারির ক্ষেত্রে ছোট গাছ দিলে হয় কি, আপনার ছোট গাছগুলো ফল পেতে দেরি হবে। আর এই সাইজে যদি গাছ নেন ফল সহ, এগুলো কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে পাঠিয়ে দিয়ে থাকি। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।